হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে এক বান্ধবীর বাড়ি যাচ্ছি। শুধু আমি নয়, আমার সাথে আরও অনেকেই রয়েছে। কিছুজন পরে আসবে, কারণ তাদের এখন ডিউটি আওয়ার্স চলছে, তো একটু আসতে রাত হবে আর কি। তো সেই জন্য বললাম চলো আমরাই এগিয়ে যাই। তো এই যে চলে এসছে, দেখো মুখ চোখের অবস্থা দেখেছো, গাড়িয়ে আসছিলাম তো পুরো পেতনি লাগছে। তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তো এখানে আমাদেরকে জুস দিল সবাইকে, তো আমরা বসে বসে খাচ্ছিলাম, গল্প টল্প করছিলাম। তারপর অনেকক্ষণ হয়ে যেতে বান্ধবী বলছে চল তোদেরকে খেতে দিয়ে দিই, অনেকক্ষণ আসছিস, দিয়ে একটু মন্দিরের দিকে যাব, ছেলেরা আসতে আসতে। তো তাই খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে মন্দিরের দিকে চলে আসলাম। তো পুজো বাড়ি আসছি, মন্দিরে আসবো না সেটা আবার হয়। তো সবাই মিলে এখানে খুব আনন্দ করলাম। দেখেছো কত সুন্দর লাইভ সেট আপ, মাইক সব হয়েছে। আমার তো খুব ভালোই লাগছিল, এই ফার্স্ট টাইম দেখলাম। আমাদের এদিকেও হয়, কিন্তু এরকম বড় সেট আপ কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। ভালো লেগেছিলো, সবাই মিলে খুব এনজয় করেছি। এই যে দেখো আমরা মন্দির থেকে চলে আসছি। তো ছেলেগুলো এসে ফোন করেছিল, তো ওরা চলে আসতে আমরা আর বেশিক্ষণ থাকলাম না, চলে আসছি। এ হলো সানি, তোমরা আগেও একে আমার ব্লগে দেখেছো, মানে খুব মজাদার ছেলে। তো সবারই সাথে একটু মজা করছিল যে ছেলেরা এখানে সব খাওয়া দাওয়া করছে। তারপর খাওয়া দাওয়া হয়ে যেতে আবার বেরিয়ে পড়লাম আরেকটা বান্ধবীর বাড়ি, একই জায়গাতেই। তো এর বাড়ি আসছি, তার বাড়ি যদি না যাই, সেও পুজোতে নিমন্ত্রণ করেছিল, তো এক্ষুনি মন খারাপ করবে তাই না, সেই জন্য চলে আসলাম। এটা হলো সেই বান্ধবীটার বৌদি আর কি। এই যে দেখো সবাই মেয়েরা মিলে বসে আছি, সানি ডান্স করছিল, সবাই মিলে ওর ডান্স দেখছিলাম, বন্ধু বান্ধবীরা মিলে সব মজা করছিলাম। তারপর বান্ধবী বললো চলে আয় তোদেরকে খেতে দিয়ে দিই। তখন বললাম প্রচুর পেট ভর্তি আছে তো খেতে পারবো না। তখন ও বললো ও একজনের বাড়িতে খেয়ে এসেছিস আরেকজনের বাড়িতে খেতে পারবি না? তো বললাম অল্প কটা দে, অল্প কটা খেয়ে নিয়ে পাশে একটা মন্দিরে দাঁড়িয়েছিলাম, সবাই মিলে ডান্স করছিল, মজা করছিল, তো একটু দেখছিলাম। তো রাত হয়ে গেছিলো, পরের দিন ডিউটি ছিল, তাই বেশিক্ষণ দাঁড়াইনি, বাড়ি চলে গিয়েছিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।